হ্যালো গাইস, তো আজকে আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে হলদি, মানে আমার friend-এর ভাইয়ের আজকে হলদি, তো তার জন্য রেডি হব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এগুলি হলো আমার আউটফিট, তো তার সাথে অনেক জুয়েলারি আছে, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। তো এখন আমি নর্মাল একটা বেসিক যে আমাদের মেকআপটা হয় সেটা আমি করে নিচ্ছি। ময়শ্চারাইজারটা ইউজ করছি ফার্স্টে আমরা। মেকআপ করার আগে প্রথমে একটা moisturiser must be use করা দরকার। তোমার মেকআপকে হাইড্রেট করবে এবং ফেসটা অনেকটাই গ্লো করবে। আচ্ছা, সিম্পল একটি মেকআপ তোমাদের সাথে শেয়ার করবো, একদম নর্মাল। হয়ে গেছে আমাদের দেওয়া ময়শ্চারাইজার। তো এখন একটা হোয়াইট টোনের আমি এখানে পাউডার ইউজ করবো। আজকে আমি কোনো ফাউন্ডেশন বা কোনো কনসিলার কিছু ইউজ করছি না, নর্মাল একটি মেকআপ করবো। তার জন্য আমি এখানে আজকে একটা পাউডার নিয়েছি, এটা হোয়াইট টোন পাউডার, যেটা খুবই ভালো। তো এটা আমি আজকে দেবো। এটা ফাউন্ডেশন পাউডার দুটোর কাজই করে। তো আমি এখানে একটা ব্রাশ নিয়েছি, যেটা সাহায্যে আমি এটা ফেসে অ্যাপ্লাই করবো। এটা তোমার যেই আইসের নিচে যেই ব্ল্যাক জায়গাগুলো আছে সেগুলোতেও দিতে পারবে, পুরো ফেসেও এটাকে অ্যাপ্লাই করতে পারবে। প্রথমে ডার্ক জায়গাগুলোকে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে, দেন তারপরে আমাদের পুরো ফেসে আস্তে করে এটাকে লাগিয়ে দিতে হবে, দেন এটাকে এভাবে মিক্স করে নিতে হবে। এটা থেকে কিন্তু তোমার একটা ন্যাচারাল ফেসে যে ন্যাচারাল মেকআপ যেটা, সেটা এসে যাবে। এটা খুবই ভালো একটি পাউডার, যেটা তোমরা অবশ্যই পারচেস করতে পারো। এটা খুবই ভালো এবং এটা প্রাইসও খুবই কম, যে কোনো দোকানে এটা পাওয়া যায় এবং অনলাইনেও এটা পাওয়া যায়। ভালো করে মিক্স করে নেবেন এবং এখানে আইসের উপরেও আমরা এটাকে আইশ্যাডো অ্যাপ্লাই করার আগে অ্যাপ্লাই করে নেবো ভালো করে। যে জায়গাগুলো ব্ল্যাক সেই জায়গাগুলোকে একটু বেশি করে দেবে, যাতে একটু হাইড্রেট হয়, জায়গাগুলো যেন কভার হয়ে যায় পাউডারটা দিয়ে। তো কমপ্লিট। এখন আমরা একটু গলায়ও এরকম অ্যাপ্লাই করে নেবো এটাকে, কারণ আমাদের ফেসের সাথে যাতে কম্বিনেশনটা ভালো হয় গলার, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। নাহলে ফেস এক কালার আর গলা আরেক রকম কালার, এটা কিন্তু বাজে লাগবে দেখতে একদম। তোমরা সবাই জানো এটা বেস, এটা আমরা দিতেই হয় মাস্টলি। এটাকে এখানে দিয়ে দিয়েছি, অ্যাপ্লাই করে নিলাম, সেট। এখন আমরা অ্যাপ্লাই করবো এখানে আইশ্যাডো। তো আমার যেই আজকে যেহেতু হেলদি লুক করছি, তার জন্য এখানে আমি গোল্ড বেসটা রাখবো। তার জন্য আমি এখানে গোল্ডেন বেসটাকে প্রথমেই আমার আইসে অ্যাপ্লাই করে নেবো। এটাকে কী করবো, পুরো কর্নার থেকে এরকম করে এরকম সোক করে দেবে, তাহলে কী হবে, তোমার যে আইসটা আছে সেটাকে ভালো করে এরকম হাইড্রেট হয়ে যাবে। হালকা করে দেবো, বেশি দেবো না, হালকা করেই একটু যেন চোখটা একটু যেন লাইট করে, এতটুকু আর কিছু না।
কেননা চোখ ব্ল্যাক লাগলে ভীষণই বাজে লাগে, তার জন্য। তো সেম শেডটাই আমরা নিচ দিয়েও একটু হালকা করে দিয়ে নেবো। এটা আমাদের উপর করে এরকম দেখতে হবে, অ্যান্ড then এরকম করে সেটা দিয়ে দিতে হবে। হয়ে গেছে অ্যাপ্লাই করা। তো এখন আমরা যেটা করবো সেটা হলো গিয়ে আমাদের যে আইলাইনার সেটা দিয়ে দিচ্ছি আমরা। আইলাইনারটা আমি মিররের সাহায্যে দিয়ে দিচ্ছি, তোমরা মিররে দিয়ে দিও, নাহলে আমার এটা সুন্দর হবে না, আমি জানি। তার জন্য আমি মিররের সাহায্যে একটা ছোটো মিরর নিয়েছি, সেটার সাহায্যে আমি এখন এটাকে অ্যাপ্লাই করতে চলেছি। আমি সাইড দিয়ে কিন্তু এরকম বের করবো না, হালকা একটু বের করবো সামথিং। আজকে কাজল ইউজ করবো না, কালকে যে আমি যাবো, কালকে তো ভূত হয়ে যাবে। তার জন্য আমি এখানে সামথিং একটা মাস্কারা ইউজ করবো। দেখো, একটা মাস্কারা ইউজ করে নিচ্ছি আমি এখানে। মেবেলিনের মাস্কারাটা খুবই ভালো। দেখো, আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি, একটু নিচ দিয়েও অ্যাপ্লাই করে নেবো। আচ্ছা, অ্যাপ্লাই করা হয়ে গেছে। তোমাদের আমি ফুল লুকটা কিন্তু পরে দেখাবো। তো এখন আমি দেবো লিপস্টিক, খুবই ইম্পর্টেন্ট। এইটা আমি খুবই কনফিউজ, এখন আমি কোন লিপস্টিক ইউজ করবো। চলো, আগে লিপস্টিকের শেডটা আমি চুজ করে নিই।
তো এখানে আমি দুটো কালার নিচ্ছি, ডার্ক কালার, একটা লাইট কালার। তো আমি এখানে ডার্ক কালারটা দিয়ে আমার যে লিপসের লাইন আছে সেই লাইনটাকে আমি বর্ডার করে নিচ্ছি, বর্ডার লাইনগুলো টেনে নিলাম। তো এখন আমি মাঝখানে যে জায়গাটা সেটাই আমি লাইট কালারটা ইউজ করছি, দিয়ে তারপর এটাকে মিক্স করে দেবো, বাস এতটুকুই কাজ। এটা থেকে একটা সুন্দর একটি কালার বের হয়ে আসবে। তো হয়ে গেছে আমাদের দেওয়া।
লিপস্টিক দেওয়া শেষ, এখন একটু হালকা ব্লাশার ইউজ করবো। চলো হালকা একটু ব্লাশার ইউজ করে নিই, যেটা আমি এখন আইশ্যাডো থেকে অ্যাপ্লাই করে নেবো। যেহেতু আমার এটার ভিতরে একটু এরকম টাইপের দেখো সিলভার টাইপের কাজ আছে, তার জন্য আমি এখানে গালে আমি সিলভার টাইপেরই কিছু একটা ব্লাশার ইউজ করছি। তার জন্য এটা এই শেডে দেখো সিলভার কালার একটা আছে, সেটাই আমি ইউজ করতে চলেছি। তো একটু হালকা ইউজ করবো, বেশি নয়। এটা আমি একটু হাতে দিয়ে তারপর ব্রাশ দিয়ে এটাকে এরকম করে মিক্স করে দিচ্ছি। হালকা কিন্তু দিয়েছি, হালকা একটু হাইলাইট করবে। তোমরা সেটা বুঝতে পারছো না আমাদের ঘরে লাইটের কারণে, কিন্তু এটা হালকা একটুই হাইলাইট করবে, বেশি না। তো অ্যাপ্লাই করা শেষ, আমি এখানে ব্লাশারটা ইউজ করে নিয়েছি, হালকা করে দিয়েছি, বেশি দেয়নি। কমপ্লিট। এখানে আমি একটু আমার যে আইব্রোসটা আছে সেটাকে একটু শেড করে নেবো, তাও ব্ল্যাক দিয়েই করবো, হালকা করে করবো, বেশি করবো না, কারণ আমার আইব্রোস এমনিতেই অনেকটাই কালো।
তো হয়ে গেছে আমার মেকআপ। ওখানে আমি আউটফিটটা পরবো অ্যান্ড that's it, তারপর আমি হেয়ার স্টাইল করবো, নাহলে আমার আউটফিট পরতে পরতে আমার হেয়ার স্টাইল একদমই বিগড়ে যাবে। তো চলো আমি আউটফিটটা পরে তারপর তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি।
তো যেহেতু আমি শাড়ি পরবো, তো একা একা আমি শাড়ি পরতে পারি না, তার জন্য আমার মা একটু আমাকে হেল্প করে দিচ্ছিলো। তো এখানে হ্যাঁ, আমার শাড়ি পরা অলরেডি কমপ্লিট।
হ্যালো গাইস, তো আজকে আমার সাজা কমপ্লিট। তো এখন আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি একদম সিম্পল সেজেছি আজকে, কোনো হেভি মেকআপ করিনি, হালকা একটু মেকআপ করেছি। আর আমার হেয়ার স্টাইলটা তোমাদের পিছন দিয়ে দেখিয়ে দিই, দেখো নর্মাল একটু হেয়ার স্টাইল করেছি, একটা ছোট একটা ফুল লাগিয়েছি, that's it. দেখো আমার মাকে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। মা একটু ঘোরো, তোমার হেয়ার স্টাইলটা দেখিয়ে দিই। এই দেখো মারও আমার মতো শর্ট হেয়ার, তার জন্য আমি একটা সিম্পল হেয়ার স্টাইল করে দিয়েছি, এরকম নর্মাল সেজেছে। তোমাদের আমি মেকআপটা একদমই তোমরা দেখতে পাচ্ছ একদমই অনেস্ট এবং হালকা করে একদম মেকআপটা করেছি। তার মধ্যেই তোমাদের কাছে এই মেকআপটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো কিছু কারণবশত পরে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এটা হলো আমাদের সেই যার হলদি আজকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। Bye bye.